আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিন মিশালের সঙ্গে। কেমন আছেন? আপনার কোম্পানি আপনার বেতন দিচ্ছে না, আপনি কোম্পানিতে থাকতে চাচ্ছেন না, কোম্পানি থেকে পালিয়ে যাওয়ার ইচ্ছা আছে অথবা কফিল থেকে পালিয়ে যাওয়ার ইচ্ছা আছে, তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। জানবেন, বুঝবেন, তারপরে আপনাকে সিদ্ধান্ত নেওয়া উচিত। প্রিয় দর্শক, আজকাল আমাদের কাছে হর হামেশা এটা প্রশ্ন আসে, আমার কোম্পানি আমাকে ঠিকঠাক বেতন দেয় না, আমার কফিল আমার সাথে ঝামেলা করে, আমি কফিল বা কোম্পানি থেকে পালিয়ে গেলে আমার কোনো সমস্যা হবে কিনা। তো আজকে আমরা কি কি সমস্যা হতে পারে আপনার সাথে সেটা নিয়ে আলোচনা করব। খেয়াল রাখবেন, পালিয়ে যাওয়া কোনো সমস্যার সমাধান নয়। কোনো কোনো ক্ষেত্রে একটা ভুল সিদ্ধান্ত আপনার জীবনের গতিটাকেই বদলে দিবে। সমস্যা হতেই পারে, তবে সমস্যার সমাধানও কিন্তু সৌদি সরকার রেখেছে। সেই পদক্ষেপগুলো সময় মতো নিতে পারলে অনেক সময় বিপদটাও এড়িয়ে যাওয়া যায়। উদাহরণস্বরূপ মনে করেন আপনি কোম্পানি থেকে পালিয়ে গেলেন, তাহলে সর্বপ্রথম আপনার কোম্পানি আপনার সাথে যে যে কাজগুলো করতে পারে, কোম্পানি বা কফিল করতে পারে, এবং সে এটা করতেই পারে কেন জানেন? সে কখনোই চাইবে না আপনার কারণে সে বিপদে পড়ুক। সে নিজেকে বাঁচানোর জন্য হতে পারে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারে, হতে পারে আপনাকে টার্মিনেট করতে পারে, হতে পারে আপনার নামে আর্থিক ক্ষতিপূরণের মামলা দিতে পারে, হতে পারে আপনাকে সে ফাইনাল এক্সিট দিয়ে দিতে পারে। এটা বেশিরভাগ কোম্পানি কফিল করে থাকে, কারণ সে বাঁচতে হবে তো। আপনি যে পালিয়ে যাচ্ছেন, আপনি বাইরে গিয়ে শ্রম আইন লঙ্ঘন করবেন, কোনো অপরাধ করবেন, বিপদটা কিন্তু তার উপরেই আসবে। তার জন্য তারা যেটা করে, মনে করেন আপনি পালিয়ে গেলেন, সর্বপ্রথম যেটা আপনার কফিল আপনার সাথে করতে পারে, আপনাকে টার্মিনেট দিতে পারে। টার্মিনেটটা অবশ্যই আপনার চুক্তির মেয়াদ থাকলেই সে আপনাকে দিবে। দ্বিতীয় কাজটি যেটি সে করতে পারে, ফাইনাল এক্সিট দেওয়া। সে চাইলে আপনাকে ফাইনাল এক্সিট দিতে পারবে ইকামার মেয়াদ থাকলে। তৃতীয় যে জিনিসটা করতে পারে, সে আপনার বিরুদ্ধে আর্থিক ক্ষতিপূরণের মামলা দিতে পারে যদি লিখিত কোনো প্রমাণ সহ থাকে। আবার অনেক সময় এটাকে অন্যভাবে সাজিয়েও দিতে পারে। এরপরে মিথ্যা যে কোনো ধরনের মামলা সে আপনার বিরুদ্ধে দেওয়ার ক্ষমতা রাখে একজন কফিল হিসেবে। যারা প্রশ্ন করেন না যে আমার তো ইকামার মেয়াদ নেই, আমি তো তার কাছে কাফালা হয়ে গিয়েছে। দেখেন, এই মোবাইলটা আমি আপনার থেকে কিনে নিলাম সেকেন্ড হ্যান্ড, এখন এটা মালিক আমি। এই মোবাইলটাকে আমি ইউজ করব নাকি অন্য কারো কাছে বিক্রি করে দেব, এটা সম্পূর্ণ আমার ইচ্ছা, যেহেতু এটার মালিকানা আমার কাছে। ঠিক আপনি যখন ট্রান্সফার হয়ে কোনো কফিল বা কোম্পানির কাছে যান, ট্রান্সফার হওয়ার পরে পিছনের কফিলের সাথে আপনার আর কোনো সম্পর্ক নেই, এবং আপনি যখন নতুন কফিলের অধীনে হয়ে যাবেন বা নতুন কোম্পানির অধীনস্থ হয়ে যাবেন, তখন সব কিছুই তার নিয়ন্ত্রণে থাকবে।
আগের কফিলের কোনো নিয়ন্ত্রণ থাকবে না, আর আপনার কাছে আলাদা কোনো ক্ষমতাও থাকবে না যে আপনি কাফালা হয়েছেন এই কারণে, এই ধরনের কোনো সুযোগ নেই। আবার অনেকেই বলেন যে আমি যদি পালিয়ে আসি, সে যদি আমাকে ফাইনাল এক্সিট দেয়, আমি অন্য কোথাও কাফালা হতে পারবো কিনা? না, ফাইনাল এক্সিট মানে হলো ভিসা ক্যান্সেলেশন, চলে যাওয়ার জন্য দিচ্ছে। আর এটা কেটে বৈধ হওয়ার কোনো সুযোগটাও নেই, থাকবেও না। তারপরে মামলা সামলা দিলে, মামলা সামলা এখন সে কত অ্যামাউন্টে দিচ্ছে, নর্মালি আর্থিক ক্ষতিপূরণ এটাকে বলা হয় হুকুক। আর কারো বিরুদ্ধে যদি হুকুকের মামলা দেওয়া হয়, যতক্ষণ পর্যন্ত না সে হুকুকটা মিটাচ্ছে, হকটা মিটাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা সমাধান হয় না। এটা হয় সমঝোতার মাধ্যমে শেষ করতে হবে, অন্যথায় তার সমস্ত যে টাকা আছে সেটা পেমেন্ট করতে হবে, তারপরে গিয়ে কিন্তু এটা সমাধান হয়। হুকুকের মামলা দিলে বা হকের মামলা দিলে কয়েকদিন পর্যন্ত হয়তো সবকিছু স্বাভাবিক থাকবে, কিছুদিন পরেই দেখবেন যে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন হয়ে যাচ্ছে, দেশে যাওয়া নিষিদ্ধ করে দিচ্ছে। তারপরে মিথ্যা মামলাগুলো আসলে নর্মালি সহজে সমাধান করা যায় না। আর আমাদের বাংলাদেশিরা আমরা সব থেকে বড় দুর্বল কোথায় জানেন? ভাষা না জানা। সময় মতো সঠিক সিদ্ধান্তটা আমরা নিতে পারি না, অনেক কিছু বুঝি না বিধায়। যদি আপনি শ্রমজনিত কোনো সমস্যার মুখোমুখি হন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, লেবার কোর্টে যাবেন, মুক্তবল আমেলে যাবেন, আইন প্রশাসনের সাহায্য নেবেন। ব্যর্থ হলেই আপনি সমঝোতার চেষ্টা করবেন। হুট করে পালিয়ে যাওয়া কোনো কিছু সমাধান হতে পারে না, আর পালিয়ে গেলে আপনার ভবিষ্যৎটাও নষ্ট হয়ে যেতে পারে। কোনো কোনো জায়গাতে একটু সময় বেশি লাগতে পারে আপনাকে পরিবর্তন করতে। হ্যাঁ, আজকাল শ্রমবাজারে বিশাল বড় অস্থিরতা বাংলাদেশিরাই তৈরি করতেছে। বাংলাদেশি কিছু ভিসা ব্যবসায়ী, কিছু ম্যান পাওয়ার ব্যবসায়ী, তারা অস্থিরতা তৈরি করতেছে। এক্ষেত্রে সবথেকে উত্তম পন্থা হলো যে বাংলাদেশ থেকে যারা আসছেন তারা যাচাই বাছাই করে আসুন। এখন শুনেই আপনি চলে আসলেন, আসার পরে কিন্তু সব সুবিধা আপনি এদেশে পাবেন না, কারণ মধ্যস্থতায় যে ব্যক্তিটা থাকে সে কখনোই চাইবে না আপনি সকল সুবিধা পান। শ্রমজনিত সমস্যাগুলোর জন্য আমরা সব সময় আমাদের প্রবাসী ভাইদেরকে পরামর্শ দিই, আপনি লেবার কোর্টে শরণাপন্ন হন, মুক্তবালা আমেলে শরণাপন্ন হন। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, সঙ্গে থাকবেন আরও বেশ কিছু এই ধরনের আইনি সমাধান পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।